হ্যালো, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য নতুন একটি ভিডিও এনে ফেলেছি আমি গাড়ায়। নতুন ভিডিও এনেছি। সামনে দেখতে পাচ্ছি একটা গান নিয়ে লই, গাড়াকে পুত মারবো। গাড়া তো সেটা ভাঙ্গা ড্যামেজ খেয়েছে, রাশ দিতে হবে এখন। মাথা বাইকর গাড়া, রাশ দেবো এবার। কা গাড়া টুনটুনি ফাটিয়ে দেবো। গাড়া মর, টুনটুনি ফাটিয়ে দিয়েছি। আরেক গাড়ায় আমার টুনটুনিটা ফাটিয়ে দিয়েছে। গাড়া আমাকে রিভাইভ দে না তো টুনটুনি ফাটিয়ে দেবো। গাড়া গাড়া রিভাইভ দিয়ে দিয়েছে, ওর টুনটুনি ফাটানো লাগবে না। গাড়া মার যা, গাড়া মরা গেছে। গাড়া টুনটুনি ফাটিয়ে দিয়েছি। ওখানে দিয়ে আরেক টিমমেট আমার গাড়ার টিমমেট ফাটিয়ে দিয়েছে। রাশ দিতে হবে। গাড়ায় আমার টিমমেটের গাড়া ফাটিয়ে দিয়েছে। এনিমি কোথায়? মেরে মেরে লো। এই আমার টিমমেট গাড়া ফাটিয়ে দিয়েছে এনিমির। এখন কি করতে পারি আমরা? পরের রাউন্ডে যাই। এখানে নিব ভিএসএস। ভিএসএস নিয়ে এনিমি সেটা ভেঙে দেব, সেটা ডাইরেক্ট। তোমাদের এই ম্যাচে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। দেখে লই কেমন প্লেয়ার পড়েছে, দেখে লই, দাঁড়াও। ভালোই প্লেয়ার পড়েছে গাড়া। এবার তার সেটা ভেঙে দেবো, দাঁড়াও। ভালো প্লেয়ার, আমি হলাম প্রো প্লেয়ার বেটুকের ভাই সিটুকে। গাড়া ফাটিয়ে দেবো। এখানে তোমরা গেলে আর ফিরে আসতে পারবে না, কেননা এখানে গেলে তোমরা ভুইয়া নিয়ে ফিরে আসবে। ভুল বলেছি আমি? দাঁড়াও দেখাই তোমাদের। গাড়ায় আসে না কেন? আমার মান সম্মান শেষ। এই যে গাড়া দেখছি একটা, গাড়া সেটা ভাঙবো। বাইরা গাড়া, এই ল ড্যামেজ দুইটা। বাইরা গাড়া, তোরা আজকে টুনটুনি ফাটিয়ে তার ডিম ভেজে খাওয়াই দেবো তোকে। গাড়া বাইরায় না কেন? গাড়ায় গাড়ায় পলাইয়া গেছে। গাড়া ধর গাড়া রে। গাড়ায় মনে মারা গিয়েছে। গাড়া গাড়ারে খুঁজে পাই না। গাড়া দাঁড়া রে গাড়া, আমার একটা কিল, ওটা ছেড়ে দে গাড়া, ওটা আমি কিল করব। এখানে মনে হয় প্লেয়ার, গাড়ার সেটা ভেঙে দেবো। প্লেয়ারটা গেল কই গাড়া? আমার টিমমেট শুধু শুধুই শুধু শুধুই মাকড়সা ছেড়েছে। এখন গাড়ার টুনটুনি ফাটিয়ে দেবো। এই ল গাড়া মারা খেয়েছে। না গাড়া মরেনি, আমার টিমমেট শুয়ে পড়েছে। রিভাইভটা দিয়ে এলো এই গাড়াকে। গাড়ার গুলওয়াল পেটাবো। এখানে প্লেয়ার আছে, গাড়ায় তো পলাইয়া গেছে। একটা প্লেয়ার আছে, রাজ দেবো না, পরে আবার গাড়া ফাটিয়ে দেবে। আবার গুলওয়াল ফেলেছে, ভাঙতে হবে গাড়ার। গুলওয়াল ভেঙে দিয়েছি, গাড়া উপরে থাকবে। রাজ দেবো, দেবো না, দেবো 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 না, দেবো, দিয়ে দেই যা আছে কপালে। লে রাজ দে সালে, রাজ দিয়ে দেই লে। নাই প্লেয়ার গেল কই? প্লেয়ার মনে হয় নিচে আমার গাড়ার একটা টিমমেট ফাটিয়ে দিয়েছে, টুনটুনি ফাটিয়ে দিয়েছে। এই ল মুভমেন্ট, ল গাড়া রিভাইভ দিয়ে দে।
গাড়ায় না কেঁদে দিবে। আমরা এসে পড়েছি পরের রাউন্ডে। এই রাউন্ডে কোনো কিছু নেব না, কারণ এই রাউন্ডে নেওয়া লাগবে ভরপুর গুলুয়াল। কারণ গুলুয়াল মানে টিমমেটের বিচি, সরি সরি এনিমির বিচি। কেননা এনিমির বিচি যদি এনিমির সামনে মারি, এনিমি এনিমির টুনটুনি জলে। এখন গাড়াদের পাঠিয়ে ফেলবো। মুভমেন্ট, আমার তো মুভমেন্ট নাই, ভুলে গিয়েছি। গাড়ার টুনটুনি ফাটিয়ে দেবো। এখানে আছে কোনো গাড়া? ওই গাড়ার লে টুনটুনি ফাটিয়ে দিয়েছি গাড়ার। গাড়ায় ডাউন। I am বিটুকে দুইটা হেডশট ডাউন প্লেয়ারকে। I am বিটুকের নাম সিটুকে। উপরে মনে হয় প্লেয়ার আছে। গাড়ার টুনটুনি ফাটিয়ে দেবো। গাড়া কোথায়? গাড়া দে, গাড়া গাড়া টুনটুনি ফাটিয়ে দে। দিছি গাড়া টুনটুনি ফাটিয়ে লে গাড়া। আমার টিমমেটের উপর অত্যাচার। এলা গাড়া দিয়ে আর একটা ডাউন করে দিয়েছে। গাড়ার উপর অত্যাচার। এ রাউন্ডটা আমাদের হয়ে গিয়েছে। গাড়া আমার টিমমেট কিলটা চুরি করে এসে। গাড়া পরের রাউন্ডে এসে পড়েছি আমরা। এইটা যদি জিততে পারি আমাদের ম্যাচ টুনটুনি হয়ে যাবে, ম্যাচ এ হয়ে যাবে। এখন আমরা গাড়ার টিমমেটের টুনটুনি নিয়ে নিয়েছি। মিস্টার ত্রিপলারের ফেমাস কি জানি এটার নাম, মনে হয় আলুর ভর্তা না, এটার নাম মনে হয় টাটকা সবজি। সবজির নাম কি জানি, টমেটো, মনে পড়েছে টমেটো। এই টমেটো যদি গাড়ার উপরে ফেলি, গাড়া তো একটাও বাঁচবে না। দেখি রাশ দিয়ে দিছি। গাড়া কোথা থেকে মারোস? গাড়া তো টুনটুনি ফাটিয়ে ফেলবো, আমাকে চেনোস না। গাড়া টুনটুনি ফাটিয়ে দিয়েছি। গাড়াকে নকডাউন করে সামনে প্লেয়ার দেখি নাই, আমার টিমমেটকে খেয়ে ফেলেছে। রাশ দিতে হবে। গাড়া গাড়াকে মেরে ফেলেছি। গাড়া আর এক গাড়া উপরে থেকে আমাকে ড্যামেজ দিতেছে। গাড়া একটা মেডি মেরে লই না, আমার গাড়া ফাটিয়ে দিবে। গাড়ায় তো আমার উপর রাশ দিতে চলেছে মনে হয়। এখানে একটা গুলু হালিয়ে লই। এখন গাড়া টুনটুনি ফাটিয়ে দেবো টমেটো দিয়ে। টয় নিচে নেমে গিয়েছে। টুনটুনি ফাটানোর আগে আমার টিমমেটই টুনটুনি ফাটিয়ে দিয়েছে। আমাদের ম্যাচ ভুয়ে অনেক সহজেই ম্যাচ জিতে নিয়েছি। টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিয়েছি তোমাদের সহজেই। আমি হিরোইকে কবে থেকে আমি জানতাম না, আমি অনেক প্রো প্লেয়ার তো কবে উঠে গিয়েছি জানি না। এই তোরই আজ এই ভিডিওটা আমার ফার্স্ট, তোমরা সাপোর্ট করবে, আমি আরও অনেক ভিডিও বানাবো। তোমরা যদি সাপোর্ট না করো এই তোরই আমার ভিডিও থাকবে। কেননা তোমরা সাপোর্ট করবে না কেন? তোমরা সাপোর্ট না করলে তোমাদের গাড়া ফাটিয়ে দেব। তোমরা তাড়াতাড়ি সাপোর্ট করো, লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও।
ভালো লাগলে একটি সুন্দর কমেন্ট করে নাও, তোমাদের ইউআইডি দেবে, আমি তোমাদের সাথে অ্যাড হব ইনশাল্লাহ।